Happy birthday to me, happy birthday to, happy birthday to papa.
Hello friend, আমার নাম পিহু। পাপার happy birthday. আমি পাপার জন্য মজার কেক বানাবো। এই দেখো আমি ময়দা নিয়েছি, এর মধ্যে এখন আমি ঢেলে দেবো, ঢেলে দিয়েছি। ডিম দিয়ে দেবো। এবার দেবো আমি পাউডার সুগার দিয়ে দেবো, ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। কিছু বাটারস্কচ কেক বানাবো, ফ্লেভার দেবো আমি, পাউডার দিচ্ছি আমি। আর এখন আমি বেকিং সোডাটা দিয়ে দেবো করবো। তারপরে আমি বাবাকে সারপ্রাইজ দেবো একটা সারপ্রাইজ।
কি দেবে আজকে?
একটু জল দিচ্ছি। দেখো আমরা একটা বড় একটা সারপ্রাইজ দেবো আর পাপাকে একটা গিফটও দেবো। বিট করে হয়ে গেছে, এখন আমরা এখানে থাকবো। প্রি বিট হচ্ছে, তারপরে আমি ঢালবো কেকটা। এবার প্লেট করবো আমরা। দেখো
হ্যালো বন্ধুরা, আজকে আমরা কেক বানাচ্ছি এক বিশেষ উপলক্ষে। তো পিহু চলে এসেছে, কেকটা বানাচ্ছে হচ্ছে আজকে পিহুই, আর আমি কেকটাকে একটু ডিজাইন করব। আর তুমি কি করবে?
আমি তোমাকে একটু হেল্প করবো আর ফুলটা আমি বানিয়ে দেবো।
আচ্ছা, ও একটু আমাকে হেল্প করবে। তো ওভেনেই বানাবো আজকে।
হাতে লাগবে না তো? হাতে হাতটা পুড়ে আছে, হাতে এটা পুড়ে আছে।
না না পুড়িনি। তো বন্ধুরা, আজকে রাত 12টার পর কেক কাটা হবে, মানে দেবের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য। তো সেই জন্য পিহু বানাচ্ছে কেক, আমি একটু কেকটা ডিজাইন করব ভালোভাবে, আর কালকে একটু ভালোভাবে রান্না বান্না করার চেষ্টা করব। আর বাইরে যে বেরোবো, এত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে আমাদের andaman এ, মানে বাইরে বেরোনোর উপায় পর্যন্ত নেই। তো সেই বৃষ্টিকে মাথায় করেই আজকে আমরা সেলিব্রেট করব, আমি, পিহু আর দেব তিনজনে মিলে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
পুরো ভিডিওটা দেখবে,
কেকটা তৈরি হোক, ততক্ষণ হতে 30 মিনিট মতো টাইম লাগবে। ততক্ষণ আমরা একটুখানি ঘরের বাকি কাজ করে নিই, তারপর কেকটা তৈরি হলে দেখাচ্ছি আপনাদেরকে কেমন কেকটা তৈরি হয়েছে। আর খেতে তো আশা করি খুব ভালোই হবে, পিউ খুব ভালোভাবে বানিয়েছে, খুব ভালোবাসা দিয়ে বানিয়েছে। তো চলুন দেখতে থাকুন।
কেমন হয়েছে কেকটা? কেমন হয়েছে বলবে কিন্তু, আমার সাজাবে কেকটা।
কেক তৈরি হয়ে গেছে, এবার ওটার মধ্যে একটুখানি হুইপিং ক্রিম দিয়ে আমি সাজিয়ে নেবো। তো স্টার্ট করা যাক। আমাদের কেক বানানো হয়ে গেছে, এই যে কেক বানিয়ে নিয়েছি।
এই দেখ।
এবার 12টা বাজে আর বাইরে সেরকম বৃষ্টি হচ্ছে চরম। তো চলো কেক কাটিং স্টার্ট করা যাক।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করে যা, আর তোমরা দেখবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবে। ওই যে রিংটা পরিয়ে দাও, রিংটা পরিয়ে দাও যা।
ও নিয়ে এসো রিংটা, পরে না।
না, এটা পড়তেই হবে, হাসি যাবে না। আরে এই সোজা করো মুখটা, তুমি পরিয়ে দাও, আসো।
Happy birthday, happy birthday to me, happy birthday to, happy birthday to papa.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Debu, happy birthday to you. জন্মদিন কমপ্লিট, তাই তো পিউ?
হ্যাঁ, এইগুলো শেষ করতে হবে।
এখন রাতে করা যাবে না।
তাহলে
Thank you.
কি দিয়েছে দেখো, দেখো হলো
হলো, দেখো
লেখা কি?
ও মামামের তরফ থেকে একটা। Thank you.
খুলে দেখো।
খুলে দেখো। আচ্ছা
আগে এটা আমি কি করবো তোমাকে
করো করো। ওয়াও, কি সুন্দর।
হাতে দাও, দিলাম আমি
পাপাকে দাও, পাপার গিফট।
এর মধ্যে পয়সা রাখতে পারবে।
হ্যাঁ, পয়সা রাখতে পারবো।
হ্যাঁ, আরে
বাহ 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 বাহ, thank you মাম্মা।
Welcome.
এগুলো পয়সা?
এগুলো পেপার,
ও, এগুলো পেপার,
এগুলো পয়সা।
এগুলো পয়সা।
কি বলো?
Bye, tata, bye bye.
Good night.
Good night. Hello friend, good morning. তো আজকে সকালবেলা তো ঘুম থেকে উঠে পড়েছি, তো উঠেই দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কাল রাতে তো বৃষ্টি হচ্ছিলই, আপনাদেরকে বলেছিলাম। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, তো সেই জন্য সকালবেলা উঠে একটু রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। তো দেখাই কি রান্না করছি এখানে। এখানে এইটা হচ্ছে পায়েস আর এখানে হচ্ছে ডাল, এই দুটো বসিয়েছি আপাতত। অনেক কিছু আজকে রান্না করার প্ল্যান আছে, তো দেখা যাক। আর পুরো ব্লগটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর পিউ তো রয়েছেই মজা করার জন্য, মজার মজার অনেক কিছুই করবে ও, তাই তো? বৃষ্টির মধ্যে আমার হাজব্যান্ড একটু গেছে আজকে অফিসে, চলে আসবে আজকে বলেছে তাড়াতাড়ি। তো তার আগে আমি রান্না বান্না সব কমপ্লিট করে নিই। তো স্টার্ট করেছি, পুরো রান্নাটা হয়ে গেলে আপনাদের সমস্তটা দেখাবো কি কি রান্না করলাম। তাহলে ফিরে আসছি পুরো রান্না কমপ্লিট হওয়ার পর। তো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। আর এখন অনেকটাই টাইম হয়ে গেছে, 2টো থেকে 2:30 বাজে এখন। তো কি কি রান্না করেছি আজকে আপনাদের পুরোটা দেখাবো। দুপুরের মেনুতে আছে ভাত, মাছ রকম ভাজা, স্যালাড, মাছের মাথা দিয়ে মুগের ডাল, লাউ চিংড়ি, কাতলা মাছের কালিয়া, পায়েস আর আনারসের চাটনি। এই হচ্ছে সকালের মেনু। আর শসা দিয়ে আমি একটু চোখ নাক মুখ করে দিয়েছি মজা করার জন্য। তো দুপুরের খাবার পুরো রেডি হয়ে গেছে। এই যে সাজিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি। এই যে বসে পড়েছে খেতে, আর পিহু হচ্ছে পায়েস খাইয়ে দেবে, তাই তো? খাই দাও। ওয়াও, চলো খেয়ে নাও এবার। পিহু খাবে তো?
Thank you birthday এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, এত সুন্দর সারপ্রাইজ, এত সুন্দর খাবার রান্না করার জন্য। Thank you Jolly, thank you Pihu.
তো বেলা তো অনেকটাই হয়ে গেছে, তো রান্নাঘরে এবার আমরাও খাবার নিয়ে বসবো। তো বিকেলবেলা ইচ্ছে আছে একটুখানি বাইরে গিয়ে খাবার, কিন্তু আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, জানি না আদৌ যেতে পারবো কিনা। যদি যাই রেস্টুরেন্টে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই অন্য কোনো প্ল্যান হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আবার দেখা হবে সন্ধ্যেবেলাতে। Good evening. তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বৃষ্টিটা একটু কমেছে, তাও আমরা রেনকোট নিয়ে যাচ্ছি একটুখানি বাইরে রেস্টুরেন্টে খেতে। তো আমার সাথে পিহু আছে, তো আমরা যাচ্ছি। তো চলুন এখানকার রেস্টুরেন্ট কীরকম সেটাও আপনাদেরকে দেখাবো, আর এখানকার রাস্তায় যেতে যেতে কীরকম পরিবেশ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে রেনকোট নিয়ে নিচ্ছি।
বাইরে বৃষ্টি পড়ছে, রেইনকোট।
আমরা যেখানেই যাই রেনকোট এখন সঙ্গে নিয়ে যাই, কারণ বর্ষা পড়ে গেছে। বন্ধুরা চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে দেশি লং, ভালো রেস্টুরেন্ট। চলুন ভেতরটা দেখাই আপনাদেরকে।
আমি বলেছি তার জন্য আমরা যাচ্ছি।
চল।
চলো।
রেস্টুরেন্টের সামনেটা খুবই লাইট দিয়ে সাজিয়েছিল, দেখতে খুব ভালোই লাগছিল। তারপরে আমরা তাড়াতাড়ি করে এগিয়ে গেলাম, দেখতে পেলাম এখানে তন্দুরের কাউন্টার আছে। আর রেস্টুরেন্টটা ছিল দোতলায়, তাই জন্য সিঁড়ি দিয়ে আমরা তাড়াহুড়ো করে ওপরের দিকে উঠলাম। তো এই রেস্টুরেন্টে মাঝে মাঝে এখানে গানও হয়, অনেকে গান গায়। তো যাই হোক, আজকে আমরা গেট দিয়ে ভেতরে ঢুকে দেখি গান গাওয়া হচ্ছে না। তারপর সামনে গিয়ে দেখি সিট রয়েছে একটা, কিন্তু সেই সিটে প্রথমে আমরা একটু বসলাম, বসে দেবের আবার পছন্দ হলো না। আবার অন্য এক জায়গায় চলে গেলাম সিট খোঁজার জন্য, সেখানেও গেলাম, সেখানে গিয়েও দেখলাম খুব ভালো একটা পছন্দ হলো না। সেখান থেকে উঠে আবার অন্য জায়গায় গেলাম। এই করে চেয়ার খুঁজতে খুঁজতে 5 থেকে 10 মিনিট চলে গেল, অবশেষে আমরা সিট পেলাম। আর এখানে পিউ এসে কার্টুন দেখতে শুরু করে দিয়েছে, আর দেব এখানে খাবার অর্ডার করে দিল। আর এখানে বাচ্চাদের খেলার জন্য ছোটো মতো একটা প্লে গার্ডেন টাইপেরও রয়েছে। তো পিউ এখানে রেস্টুরেন্টে এসছে না গার্ডেনে এসছে কিছু বোঝাই যাচ্ছিল না। মাঝে মাঝে ওখানে খেলতে যাচ্ছে, আবার ওকে টেনে নিয়ে আসছি খাবার খাওয়ানোর জন্য।
ওই করছে, মানে ও ভাবছে কিছুক্ষণের জন্য পার্কে চলে এসছে। তারপরে যাই হোক ওকে বুঝিয়ে নিয়ে চলে এলাম। খাবারের মেনুতে ছিল অনেক রকম item, sweet baby corn, chicken tandoori, তারপর ছিল এখানে ফিশ টিক্কা, আর ছিল মেন কোর্সের মধ্যে ছিল রুটি, মাশরুম, আর তারপর ছিল হচ্ছে চিকেন কষা, অনেক কিছু। কিন্তু তার মধ্যে চিকেন তন্দুরটা একটুখানি ভালো কুকড হয়নি, ভালো খেতে পারলাম না আমরা, তো ওটা নষ্টই হলো। আর বাকি যেগুলো ছিল মোটামুটি টেস্টিই ছিল। তো পিউ খুব আনন্দ করে খেলো, আমরাও মজা করে খেয়ে নিলাম। খাওয়ার পর আবার পিউ চলে গেল খেলতে, মানে ও কিছুক্ষণের জন্য ভাবছিল যে ও পার্কেও এসছে প্লাস রেস্টুরেন্টেও এসছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম।
হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে যাবো।
তো আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম রেস্টুরেন্ট থেকে, আর এখন মোটামুটি 9:45 বাজে। তো আজকের দিনটা এইভাবেই আমাদের কাটলো। আবার দেখা হবে আপনাদের সাথে একটা নতুন ব্লগে। Bye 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 বলে দাও।
হ্যাঁ, bye bye, good night, bye bye, see you.